আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব মজাদার পাবদা মাছ ভুনা রেসিপি। আপনারা যারা নতুন আছেন খুব সহজেই এই পাবদা মাছ ভুনা রেসিপিটি তৈরি করে নিতে পারেন। পাবদা মাছ ভুনা করার জন্য প্রথমে আমি পাবদা মাছগুলোকে খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়া। এখন লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নিব। হাত দিয়ে মাছের গায়ে হলুদ এবং লবণটা মেখে নিয়েছি। এখন চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছগুলো ছেড়ে দিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে এটাকে উল্টে নিব। মাছটা দুনো পাশ খুব ভালো করে ভেজে এখন আমি এটাকে একটা পাত্রে তুলে নিব। সবগুলো মাছ আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন অন্য একটা পাত্রে আমি মাছ ভাজার তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। আমার নিজের গাছের মরিচ, এটা সাদা মরিচ, সাদা কালারের মরিচ। পেঁয়াজ এবং মরিচটাকে কিছুক্ষণ ভেজে নিব। আমি এখানে 4টা মরিচ মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মরিচটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন।
আমি এখানে হাফ চা চামচ রসুন বাটা দিয়েছি। ক্যামেরাটা অফ ছিল, এর জন্য ভিডিওটা করা হয়নি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা, হাফ চা চামচের থেকেও কম আদা বাটা। এখন আমি মশলাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিব সামান্য পরিমাণের পানি। পানি দিয়ে এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে নিচ্ছি পরিমাণ মতন লবণ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে নিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে পানি দিয়ে টমেটো এবং মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এভাবে পাবদা মাছ ভুনা করলে এর স্বাদ মুখে লেগে থাকবে, অনেক মজা হয় এই পাবদা মাছ ভুনাটা। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন পানি। মাছটা যেহেতু আগে থেকে ভেজে নেওয়া হয়েছে সেজন্য এখানে বেশি পানি দরকার হবে না। পানিটা দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। পানিটা যখন এভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 5 মিনিটের মতো রান্না করে নিব। 5 মিনিট পরে ঢাকনা তুলে এর মধ্যে আমি দিয়ে দিব ভেজে রাখা জিরার গুঁড়া।
চুলা থেকে নামিয়ে একটা পাত্রে পরিবেশন করব। রেডি হয়ে গেল মজাদার পাবদা মাছ ভুনা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।